আমরা একটা প্রবলেম সলভ করতে যাচ্ছি। কোশ্চেন দেওয়া আছে একটি পানির অণুর ভর কত। আমরা একটা এখানে একটা জিনিস খেয়াল করি, আমাদের চাওয়া হয়েছে কি, আমরা সিম্পলি এটাকে যদি বলি টি আর হচ্ছে এখানে ভর, তাহলে আমরা টি মানে কি জানি, এই যে এখানে ভর, এই যে ভর এবং টি, এই দুইটা আমরা মার্ক করলাম সূত্র থেকে, তাহলে আমরা এটা খুব সহজেই সলভ করে ফেলতে পারবো। কিভাবে? আমাদেরকে চাইছে যে একটি পানির অণুর ভর কত, তাহলে আমরা এটাকে কিভাবে বলতে পারি, আমরা আগে এক মোল পানি লিখে ফেলবো যে এক মোল পানি, যেহেতু এটা ভর আর টির মধ্যে সম্পর্ক, মানে কতটি, একটি অণুর ভর কত, তাহলে আমরা শুরুতে এক মোল পানিকে গ্রামে প্রকাশ করে ফেলবো। তাহলে পানির ভর হচ্ছে হাইড্রোজেনের ভর এক, হাইড্রোজেন আছে দুইটা, অক্সিজেন ষোলো, অক্সিজেন আছে একটা, টোটাল হচ্ছে আঠারো। আর আঠারোকে আমরা গ্রামে প্রকাশ করলে এক মোল পানি সমান আঠারো গ্রাম। তাহলে আমার কাছে চাইছে ভর, যেটা চাই এটা আমরা সবসময় ডানে রাখি, আর যেটা থেকে বের করতে হবে এটা আমরা বামে রাখি। তাহলে আমরা সূত্র অনুযায়ী বলতে পারি না যে, আরেকটা ব্যাপার দেখে নিই যে এক মোল পানিতে অণুর সমান six point zero two three into ten to the power twenty three T. তাহলে আমরা কি বলতে পারি যে টি চাইছে, তাহলে এটা থেকে এটা বের করতে হবে, তাহলে ভর, ভর আমরা রাখবো ডান দিকে আর এটা রাখবো আমরা বাম দিকে। তাহলে আমরা কি এখান থেকে বলতে পারি না যে six point zero two three T zero two three into ten to the power twenty three T অণুর ভর সমান আঠারো গ্রাম। হ্যাঁ, এই যে টি থেকে ভর, ভর যত বের করতে হবে, ভরটা আমরা ডানে রাখলাম। তাহলে এখান থেকে আমরা একটি অণুর ভর, তাহলে আমরা বীজগণিতের নিয়ম অনুযায়ী আঠারোকে six point zero two three ten to the power twenty three দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আমরা অ্যান্সারটা পেয়ে যাব। ক্যালকুলেশনের পরে আমরা এখানে পাচ্ছি two point nine nine into ten inverse twenty three gram. খেয়াল করুন, এটা অনেক ছোট একটা মান, অনেক অনেক ছোট। এই যে টেন ইনভার্স তেইশ দেখতেছি না, টু থ্রি, এটা হচ্ছে জিরোর পরে তেইশটা শূন্যর পরে এই মানটা আসবে। কত ছোট মান, ঠিক আছে? তাহলে আমরা তো দেখলাম, আমরা সলভ করার একটা ইজি ওয়ে শিখছি। যদি আমাদের টি থাকে আর অণুর ভর থাকে, তাইলে এই টি রাখবো এদিকে আর ভর রাখবো ডানে। যেটা বের করতে দেয় সেটা সবসময় আমরা কোথায় রাখবো? ডান পাশে রাখবো। তাহলে আমরা সহজেই সলভ করতে পারবো। আমরা এখন আরেকটা প্রবলেম দেখবো। আমাদেরকে যদি এই কোশ্চেনটাই আমরা একটু উল্টো করে দেখি যে এক গ্রাম পানিতে অণুর সংখ্যা সমান কত, তাহলে চাইছে কি গ্রাম, এই যে এক গ্রাম পানিতে অণুর সংখ্যা কত, মানে টি, গ্রাম এবং টি এর মধ্যে সম্পর্ক আমাদের বের করতে হবে এক গ্রাম পানিতে কতটি অণু আছে। তাহলে আমরা নর্মালি সূত্র হিসেবে আমরা জানি যে এক মোল পানি সমান আঠারো গ্রাম, আবার এক মোল পানিতে অণুর সংখ্যা কত, সিক্স পয়েন্ট জিরো থ্রি, অর্থাৎ আঠারো গ্রামে অণুর সংখ্যা কত, six point zero two three. এটা আমরা বলতে পারি, যেহেতু আমাদের কাছে চাইছে অণুর সংখ্যা, তাহলে আমরা অণুর সংখ্যাটা কোথায় রাখবো, ডান পাশে। তাহলে আমরা বলতে পারি যে আঠারো গ্রাম পানিতে অণু six point zero two ten to the power twenty থ্রিটি, সুতরাং এক গ্রাম পানিতে অণু six point zero two ten inverse twenty three by আঠারোটি। তাহলে এই মানে zero point three three into এরকম একটা নাম্বার পাবো। তাহলে আমরা কি ক্লিয়ার? আমাদেরকে বের করতে বলছে গ্রাম থেকে অণুর সংখ্যা। তাহলে আমরা কি করলাম, এক মোল, ওই সূত্র থেকে যে এক মোল পানি সমান আঠারো গ্রাম, সুতরাং এক মোলে অণু আছে এতটি, তাহলে আমরা আঠারো গ্রামে অণু আছে এতটি, গ্রাম এ পাশে রাখবো, অণু ওই পাশে রাখবো, সুতরাং এক গ্রাম সমান এক গ্রামে আছে এতটি। এখন যদি এখানে প্রশ্ন করে, আমরা তো এখানে অণু অণুর সংখ্যা বের করছি, কিসের সংখ্যা বের করলাম, আমরা অণুর সংখ্যা বের করলাম। এখন যদি আমাকে আমাদেরকে প্রশ্ন করতো যে এক গ্রাম পানিতে হাইড্রোজেন পরমাণুর সংখ্যা কত, এক গ্রাম পানিতে হাইড্রোজেন পরমাণুর সংখ্যা কত, আমরা একটু এখানে খেয়াল করি তো যে পানিতে এই যে হাইড্রোজেন পরমাণু কয়টা? এই যে দুইটা, আর অক্সিজেন কয়টা? একটা। তাহলে পানিতে হাইড্রোজেন পরমাণু কয়টা? দুইটা। অক্সিজেন কয়টা? একটা। যেহেতু আমাদেরকে বলছে যে যদি কোশ্চেন করতো যে এক গ্রাম পানিতে হাইড্রোজেন পরমাণুর সংখ্যা কত, তাহলে আমরা এই সংখ্যাটাকে দুই দিয়ে গুণ করে দিব, কারণ এটা আমরা এক গ্রাম পানিতে অণুর সংখ্যা বের করছি এত, এটা হাইড্রোজেনের জন্য অক্সিজেনের জন্য। যেহেতু পানির অণুতে পরমাণু আছে দুইটা, এই কারণে আমরা দুই দিয়ে গুণ করব। সুতরাং হাইড্রোজেন পরমাণুর সংখ্যা সমান zero point three into ten to the power twenty থ্রিকে গুণ দিলে এতটি আসবে। আর অক্সিজেনের ক্ষেত্রে অক্সিজেন পরমাণুর সংখ্যা, যেহেতু অক্সিজেন একটা আছে, এটাকে আমরা এক দিয়ে গুণ করে দিব। আশা করলাম আমরা বুঝছি। আর যদি কারো কোনো কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টস করবেন, আমি চেষ্টা করব যাতে এগুলা ঠিক করে দেওয়ার বা সলভ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।